ওয়ালাইকুম আসসালাম মাহমুদ ভাই, এতদিন পরে কিলা মনে হইল ভাই? ভালা আছইন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালা। এতদিন পরে কিলা মনে হইল আহমদ ভাই? ভাই বহুত ব্যস্ত। আচ্ছা, আচ্ছা। ফ্রি তো না, ঘুমানি টাইমে ব্যস্ত থাকইন। ওই আহমদ ভাইরে তো কে মিলে না, আহমদ ভাই ভুলি গেলা না কিতা? ওহো, বুঝছি ভাই। এটা কি তো শেষ হইছে নি? আচ্ছা, বুঝতাম পারছি আহমদ ভাই। তো যাই হোক, এখন কিতা ব্যস্ততা আপনার শেষ হইছে না ইয়ে হইছে? আর ফতা খাইলাইছইন নি? ফতা খাইছইন না সেহরি খাইছইন? কোনটা খাইছইন জানাইবা।
ও আচ্ছা, বুঝছি। ওই ভাই, একটু দ্রুত পারোটা জায়গার সমস্যার সমাধান করো। আর ইদানিং খুব ব্যস্ত। তখন কিতা ফতা খাইলিছ নি ভাই? ফতা খাইছো না নি ভাই? Thank you পাঁচজনে লাইক দেওয়ার জন্য। Ayan Kitchen, hi. Thank you. Jabed FF ভাই, আমি আছি। Thank you Jabed. তো আমরার কুলাউড়ি আরেক ভাই জাবেদ FF যুক্ত হইছেন। <clears throat> Like done, thank you. Kulauri ভাই, কিতা কর, সবর ফতা খানি শেষ নি? কে কে ফতা খাইছো আত তুলা দাও। সবই কমেন্ট করার লগে আবার টপ বাড়ি গেছে। না, আয়ান কিচেন ফতা খাইছেন না। আচ্ছা, জাবেদ FF, আপনি কিতা ফতা খাইছেন নি? খাইছি না। যেরা ফতা খাইছেন, আমি ফতা খাইলিছি। না ভাই, খাইমু অখন। আচ্ছা, আচ্ছা, তে খাইলেও রে ভাই, ফতার সময় হয়ে গেছে। আর ইফতার করছি। আলহামদুলিল্লাহ, তুমি তো প্রথম রোজা আদায় করিলিছো, শুকরান জাজাকাল্লাহ।
আর আমরার লাগি দোয়া করি তুমি তাইন যারা আমরার আগে থাকি রোজা রাখিলিছো, ফতা খাইবার আগে। আচ্ছা, আচ্ছা, তুমি তাইন ফতা খাইবার আগে সে ইফতার করিলিছো, আর আমরা ফতা খাইয়ার মাত্র, বাদে আমরা ইফতার করমু। সেহরি খাইছি ভাই, তে আহমদ ভাই সেহরি খাইছইন কিন্তু ফতা খাইছইন না, তে তো ভাই ভুল করছইন। ইনশাল্লাহ ভাই, আপনার সেহরি খাওয়া শেষ নি? জি ভাই, আমার শেষ। তো জাভেদ ভাইর গেছে আমি রিকোয়েস্ট করি যে আয়ান কিচেন ও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিলিবা, তুমিও দোয়া করি ইনশাল্লাহ, দোয়া রইল। তো তোমাদের ইফতার কোন সময় শেষ হইল? ইফতার কোন সময় শেষ করলে খাওয়া? আদিবা। জায়ান কিচেন, ও আচ্ছা ভাই, কষ্ট করি ও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিলিও। আর খাইলাও ফতা না কিতা? এখন 10টা হয়ে গেছে। 10টা হইছে মানে রাইত 10টা হয়ে গেছে নি এখন? ও, তাইলে তো রাইত 10টা হয়ে গেছে তোমার তো। আর আমরা এখন মাত্র রাইত বাজে 4টা 4, তোমার তো 10টা 4। 11, 12, 1, 2, 3, 4, মাত্র 6 ঘন্টার ব্যবধান নি। 2-3 ঘন্টা, 4 ঘন্টার তো ব্যবধান থাকে মিডল ইস্টের লগে, তো 6 ঘন্টার ব্যবধান, বুঝছি? 6 আওয়ার্স ব্যবধান, বুঝছি, বুঝছি। দয়া করে আমরা যেন সহি সালামত রোজাটা রাখতাম পারি, আল্লাহ যেন সহিভাবে, সঠিকভাবে রোজাগুলো আদায় করার তৌফিক দান করুন। আর আহমদ ভাই মনে হয় গেছেন কি? ইয়া আল্লাহ, তোমার ইনশাল্লাহ। আমরাও দোয়া করি সবে যেন প্রত্যেকটা মানুষের, যারা রোজাদার মানুষ, প্রত্যেকটা মানুষের যেন সঠিকভাবে সম্পূর্ণ রোজাগুলো আদায় করতে পারে, আল্লাহ যেন প্রত্যেকটা তৌফিক দান করেন। সবে কই আমিন।
নাইট লাইভ দেখিয়া না, নাইট লাইভ না, আমি তো আজকে টোটালি ঘুমাইছি না কইতে গেলে, টোটালি ঘুমাইছি না আজকে। এমনি এমনি দৌড়াদৌড়ি বাজারে টাজারে এমনি এমনি দৌড়াদৌড়ি, এখনো ঘুমাইছি না। এখন সে এতটা সময় ঘুমাইতাম। কই যে দেখিলে আমার ভাই বন্ধু অকল সব সজাগ আছইন না ঘুমাই গেছইন। দেখা যায় না মোটামুটি কিছু মানুষ আছইন। শুয়ে মদিনায়। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূল। কালকের কত ভাই? আচ্ছা, আহমদ ভাই, আচ্ছা, বুঝছি। কালকে হয়তো দেখছি তুমি নাইট লাইভে যুক্ত হইছো, পরে আমি যখন অন হইছি তখন তোমারে খুঁজিয়া পাইছি না। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দিনার মাখতাম আমি সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি। আহমদ আলী রে বন্ধু কইলাম, ব্যাক দিও। আহমদ আলী ভাইর ইউটিউব চ্যানেল নাই, বুঝছো নি? আহমদ আলী ভাই লাগি আমরা মৌলভীবাজারি মানুষ, আহমদ আলী ভাইর ইউটিউব চ্যানেল নাই। আর ইনশাল্লাহ আহমদ আলী ভাই এমনি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবানে। কিতা বা আহমদ আলী ভাই? ও যে আয়ান কিচেন, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবায়নি, আমারে একটু জানাইও চাইন ভাই।
আসবে আমার। কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার। আচ্ছা, তোমার ঘুমোর টাইম আসলো। <coughs> বালা। তোমার রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, তুমি কি উপায় শুয়ে মদিনা তুমি রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আহমদ আলী ভাইর খানি শেষ নি? আচ্ছা, আমিও কাটি দিয়ার। আমার মশা এখন বেরিয়ে না, তোরা সময় খাই তুই। পরে ইনশাল্লাহ সকালে টাইম হইব আবারও। ওকে, আল্লাহ হাফিজ। টাটা।